উপসর্গ বা গুণিতকের উপরে এই MCQ গুলো কিভাবে তাড়াতাড়ি সমাধান করা যায় সেটা নিয়ে একটু আলোচনা করব। তো দেখা যাক, এখানে আমরা চার্ট লিখে রাখলাম। এই চার্ট আমরা যদি ডান দিকে যাই আমরা জানি এই মানগুলো সবচেয়ে ছোট হতে থাকে, এবং যদি বাম দিকে যাই তাহলে মানগুলো ক্রমান্বয়ে বড় হতে থাকে। তো এটা আমরা আসলে জানি, আগে এটা নিয়ে আলোচনা করা হয়েছে। ঢাকা বোর্ড এবং কুমিল্লা বোর্ডে, ঢাকা বোর্ড 25 সাল এবং কুমিল্লা বোর্ড 23 সালে যে MCQটা আসলো, এক এটোমিটার সমান কত? দেখো, deci centi milli micro nano pico femto atto, অর্থাৎ যদি উপসর্গগুলো ছোট হয় তাহলে এটা অবশ্যই কিলো থেকে শুরু করে ছোট উপসর্গ হবে, ছোট হাতে যদি হয়। এখানে কিন্তু AM মানে এটোমিটার লেখা হলো, মানে আমি এখানে এই চারটা মিটারে লিখে রাখলাম তোমাদের সুবিধার্থে। দেখো এখানে যদি তোমরা একটু খেয়াল করো তাহলে কিলোমিটার ছোট হাতের, kilometre, hectometre, decametre, decimetre, centimetre, millimetre, micrometre, nanometre, picometre, femtometre, attometre সবগুলো কিন্তু ছোট হাতের আছে। তার মানে এক এটোমিটার সমান 10 inverse 10 to the power inverse 18। তাহলে আমরা এটা সহজেই বুঝতে পারলাম যে এই চার্ট মনে রাখলেই আমরা এটা বের করতে পারবো, 10 to the power inverse 18। এবারে এককের উপসর্গের মধ্যে সঠিক কোনটা? এখানে টেরা বড় পিকো এর তুলনায়। আমরা একটু যদি দেখি টেরা, এই টেরাটা বড় পিকোমিটারের চেয়ে। দেখো পিকোমিটারটা একেবারেই সর্বডানে আর টেরামিটারটা একেবারেই সর্ববামে, এটা তো অবশ্যই বড়। এরপরে আর টা বড় হবে, কি বলা আছে? টেরা গ্রেটার দেন পিকো, অর্থাৎ পিকো এর তুলনায় টেরাটা বড় হবে। আমরা শুধু যদি চার্ট মুখস্থ করি তাহলে এটা পারতেছি। এটা ময়মনসিংহ বোর্ড 2024 সালে আসছে। এরপরে বাকিগুলো কি হতে পারে? গিগামিটারের চেয়ে এই টেরা বড়। এই টেরা বলতে গিগাটা টেরার চেয়ে কি বড় হতে পারে? অবশ্যই বড় না, কিন্তু এটা কিন্তু টেরাটা বড় গিগা এর চেয়ে, ভুল বললো। এবার টেরা এর চেয়ে বলছে মেগা বড়, টেরা এর চেয়ে কি আসলে মেগামিটার বড়? অবশ্যই না, এটাও ভুল। এক্সা এর চেয়ে এটা বড়। এক্সা হলো একেবারে সর্ববামেরটা সবচেয়ে বড়, 10 to the power plus 18, আর এটোমিটার হলো 10 to the power minus 18, মানে এটা সবচেয়ে ছোট ছিল কিন্তু সবচেয়ে ছোটটাকে বড় বলা হয়েছে, এটা অবশ্যই ভুল হবে, ভুল। এবারে এক ন্যানো সেকেন্ড সমান কত? দেখো একটু ভালো করে যদি আমরা দেখি, এই ছোট উপসর্গ আমি এখানে মিটারে লিখলাম উপসর্গ, যদি আমি সেকেন্ডে লিখতাম তাহলে এটা সবগুলো সেকেন্ড হইতো, তার মানে ন্যানো সেকেন্ড মানে 10 to the power inverse 18। দেখো বিষয়টা, আমরা যদি এই চার্টগুলো একটু মুখস্থ করি, চার্টটা মুখস্থ করি তাহলেই কিন্তু আমরা, আর মুখস্থ করা খুবই সহজ।
আমরা যদি মিটার থেকে ডান দিকে যাই তাহলে প্রত্যেকটা ঘরের জন্য যদি মিলিমিটার পর্যন্ত যাই তার মানে কিন্তু প্রত্যেকটা 10 10 করে ভাগ করা, তারপর একটা প্রত্যেকটার জন্য কিন্তু আমরা 1000 দ্বারা ভাগ করা, অর্থাৎ দেখো 3 6 9 12 15 18 এরকম করে ভাগ করে করে মানগুলো পেলাম। এবারে যদি মিটার থেকে বাম দিকে যাই প্রত্যেকটা ঘরের জন্য 10 10 করে কিলোমিটার পর্যন্ত বাড়লো এবং পরবর্তী প্রত্যেকটা ঘরের জন্য কিন্তু 1000 1000 করে বাড়ছে। আমরা সহজেই একটা টেকনিকের মাধ্যমে এগুলো কিন্তু মনে রাখতে পারি। ট্রেয়ের সূচক কিন্তু 12, তাহলে আমরা এখান থেকে ট্রেয়ের সূচক নিব 12। এটা কোথায়? সিলেট বোর্ড 24 সালে আসছে। এবারে একটা MCQ আসছে, 1 মিলি সেকেন্ড 1 ন্যানো সেকেন্ড অপেক্ষা কত গুণ বেশি বলতে পারি। বরিশাল বোর্ড 24 সালে আসলো। তার মানে আমরা 1 মিলি সেকেন্ড সমান আমরা বলতে পারি 10 ইনভার্স মিলি, মিলি সেকেন্ড মানে 10 ইনভার্স 3, তার মানে যদি পারি ইনভার্স 9 ন্যানো সেকেন্ড সমান হয়েছে 1 সেকেন্ড। তাহলে 1 হলে কত হবে? 1 ভাগ 10 ইনভার্স 9। আর এখানে যদি আমরা মিলি করি 1 মিলি সেকেন্ড সমান কত হবে? 10 ইনভার্স 3। তাহলে 10 ইনভার্স 3 সেকেন্ড সমান, এটা যদি বেশি আমরা কাউন্ট করি, এটা যদি গুণ করে দিই তাহলে যেটা হবে 1 ইন্টু 10 ইনভার্স 3, আর এখানে হবে 10 ইনভার্স 9। আমরা যদি এটাকে সূচকের নিয়ম অনুসারে উপরে উঠাই নিয়ে নেই তাহলে কত হবে? -3 প্লাস 9, তার মানে এটার রেজাল্ট আসতেছে 10 টু the পাওয়ার 6। অর্থাৎ 1 মিলি সেকেন্ড 1 ন্যানো সেকেন্ড অপেক্ষা 10 টু the পাওয়ার 6 গুণ বড়। 10 টু the পাওয়ার 6 মানে 1 মেগা সেকেন্ড বড়, এটাও আমরা বলতে পারতাম। যাই হোক, পরেরটা আমরা দেখি যে চট্টগ্রাম বোর্ড 24 সাল এবং সিলেট বোর্ড 23 সালে আসছে। এক, এটা কিন্তু পেটামিটার, ন্যানো, এইখানে ছোট উপসর্গ, এটা আসলে পিকোমিটার, ফেমটোমিটার আর এটোমিটার। তার মানে এই পিকোমিটার এবং এটোমিটারের সাথে কম্পেয়ার করা, 1 পিকোমিটার সমান কত এটোমিটার। আমরা যদি এটাকে করতে চাই, এটা আমরা এরকম করে এটার মতন করে জাস্ট কম্পেয়ার করতে পারি, যেমন আগে কত গুণ এই MCQ টা, বিশেষ করে এখানে 1 ন্যানো সেকেন্ড সমান জাস্ট 1 মিলি সেকেন্ড 1 ন্যানো সেকেন্ড হবে কত গুণ, অথবা 1 পিকোমিটার সমান কত এটোমিটার, এটাও একই টাইপের MCQ. তাহলে আমরা জাস্ট এটাকে এরকম করে কনভার্ট করতে পারি যে 10 ইনভার্স 18 এটোমিটার সমান হলো 1 মিটার। তারপরে তাহলে এক হইলে অবশ্যই এটা ভাগ করে দেব, যদি ভাগ করে দিই 1 বাই 10 ইনভার্স 18, তাহলে এখানে 1 পিকোমিটার সমান 1 picometre exactly 10 inverse 12 picometre, picometre সমান হয়েছে 1 মিটার, তার মানে এটা বেশি গুণ করে দেবো, গুণ করে দিলে 10 ইনভার্স 12 উপরে যাবে আর 10 ইনভার্স 18 নিচে যাবে। তার মানে এখানে যদি একটা কাজ করি যে এই রেজাল্টটা কিন্তু -12 থেকে +18 করলে হবে 6, অর্থাৎ এটা 10 টু the পাওয়ার 6 হবে, 10 টু the পাওয়ার 6 হবে এক্স্যাক্টলি রেজাল্ট। তার মানে 1 পিকোমিটার সমান হলো 10 টু the পাওয়ার 6 এটোমিটার। আমরা কিন্তু এরকম করে কনভার্ট করলে তাড়াতাড়ি করতে পারবো। মূলত আমরা কোথা থেকে এটা পারবো, এই চার্ট মুখস্থ করলে পারবো। চার্ট মুখস্থ করলে একটা না একটা MCQ সলভ করতে পারবো, আসবে। এবার 1 হেক্টো 1 ন্যানোর কত গুণ, দেখো এটাও কিন্তু খুবই সহজ। 1 হেক্টো 1 ন্যানোর কত গুণ, যেন আগেরটার মতনই আমরা এটা করব। যেমন 10 টু the পাওয়ার 9 সমান 9 ন্যানো যদি লিখি, ন্যানো সমান যদি 1 লিখি, তার মানে এটা ভাগ করে দিলে 10 ইনভার্স 9 আর 1 হেক্টো, দেখো 1 হেক্টো সমান কি, 1 হেক্টো সমান হলো, এখানে কিন্তু এটারে আমরা গুণ করে দেব 10 স্কোয়ার দ্বারা, 10 স্কোয়ার, তার মানে যা রেজাল্ট আসে 10 টু the power 2 plus হলো 9, তার মানে রেজাল্ট আসে 10 টু the পাওয়ার 11। কিন্তু মজার বিষয় কি, এইখানে কোনো উত্তরই এখানে দেওয়া নেই, অর্থাৎ এটা সঠিক না। রাজশাহী বোর্ডে 24 সালের যে কোশ্চেন অপশনগুলো দেওয়া আছে সেখানে সঠিক উত্তরটা দেওয়া নেই। তোমরা দেখো বিষয়টা, এই MCQটা এবং এই MCQটা, অর্থাৎ 5 নাম্বার, 7 নাম্বার, 6 নাম্বার একই কোয়ালিটির MCQ। 10 inverse 9 nano second সমান যদি 1 সেকেন্ড ধরে নিই তাহলে 1 হইলে 1 ভাগ 10 ইনভার্স 9 হবে, আর 10 টু the পাওয়ার এই 1 হেক্টো মানে 10 স্কোয়ার সমান বেশি হবে, বেশি মানে গুণ হবে, তার মানে এটা সূচকের নিয়ম অনুযায়ী যদি উপরে উঠাই নিই তার মানে প্লাস হবে, 2 যোগ 9 মানে 11 হবে, 10 টু the পাওয়ার 11 হবে। 10 টু the পাওয়ার 11 কিন্তু কোনো অপশনেই ছিল না। দেখি আমরা।
আচ্ছা, এবারে আমরা একটু দেখি যে চট্টগ্রাম বোর্ড 2024 সালে যে কোশ্চেনটা আসছে এটাও আমরা উপসর্গ হিসাবেই নিব, কিন্তু এখানে কিন্তু জাস্ট এই চার্টের সাথে মিলে না, না মিললেও আমরা একটা জানি যে এখানে প্যাসকেল বলা আছে, 1 প্যাসকেল সমান কত বায়ুমণ্ডলীয় চাপ বা ATM মানে অ্যাটমসফিয়ারিক টেম্পারেচার অ্যান্ড প্রেসার। আমরা জানি যে 1,01,325, 101325 প্যাসকেল সমান হলো 1 বায়ুমণ্ডলীয় চাপ ATM। তাহলে 1 প্যাসকেল সমান কম হবে 1 ভাগ 101325 ATM। এটাকে আমরা ভাগ করলে 9.8723 ইন্টু 10 ইনভার্স 6 এর কাছাকাছি একটা মান আসে। সুতরাং আমাদের সঠিক রেজাল্ট হবে এখান থেকে 4 নম্বরটা, অর্থাৎ 1 প্যাসকেল সমান হবে 9.87723 ইন্টু 10 to the power -6। এখানে 100 টেরামিটার সমান কত ন্যানোমিটার আমরা এটা বের করব। এবারে একটু দেখি, আমরা চার্ট থেকে জানি যে 1 টেরামিটার সমান 10 to the power 12 metre. আমরা যদি এখানে একটু বলি 1 টেরামিটার সমান কত? 1 টেরামিটার সমান হলো 10 to the power 12 metre. তাহলে এখানে 100 টেরামিটার সমান অবশ্যই বেশি হবে, বেশি মানে গুণ হবে 10, এটাকে আমরা করতে পারি 10 square into 10 to the power 8 12, মানে 10 to the power 8 14 হয়, 10 to the power 14 metre. তার মানে 1 টেরামিটার সমান 10 to the power 12 metre, 100 terameter সমান 10 to the power 12 metre. আরেকটা আমরা এখানে বলা আছে যে ন্যানোমিটার সমান কত মিটার, কত ন্যানোমিটার, জাস্ট সবগুলো আমরা মিটারে কনভার্ট করে নেব। 10 to the power 9 nanometre সমান হলো 1 মিটার, তার মানে 1 ন্যানোমিটার সমান 1 ভাগ 10 ইনভার্স 9 মিটার। তাহলে এটা উপরে উঠাই নিলে 10 to the power 9 metre হবে। তাহলে এখন আমরা যদি এটা একটু করে নেই পুরোটাই, যেমন করে 100 ন্যানোমিটার সমান হলো 10 to the power 14 metre, তারপরে 10 ইনভার্স, এখন 10 to the power 9 metre সমান 10 to the power 9 metre সমান কত বেশি, 10 to the power 9 metre সমান কত মিটার অবশ্যই, তাহলে এখানে জাস্ট এখানে যদি আমরা করি তার মানে 10 to the power 9 metre সমান বেশি হবে, বেশি মানে গুণ করে দেবো 10 to the power 14 into 10 to the power এই 9, তার মানে 10 to the power এই 12 metre, 10 to the power 23 metre, 10 to the power 23, এই রেজাল্টটা আমাদের সঠিক হবে। তাহলে আমরা একটু যদি ভালো করে দেখি, এক টেরামিটার সমান ছিল 10 to the power 12 meter, 100 terameter সমান ছিল 10 to the power 14 meter। এখানে 10 to the power 9 meter সমান 1 meter, 1 nanometer, 10 to the power 9 nanometer সমান ছিল 1 মিটার, 1 ন্যানোমিটার সমান ছিল 10 to the power 9 meter। তাই 10 to the power 9 meter যদি করি, অর্থাৎ 10 to the power 14 এর সাথে 10 to the power 9 গুণ করলে আমাদের সঠিক রেজাল্ট আসবে। সঠিক রেজাল্টটা তাহলে কত হবে? 10 to the power 20, 10 to the power 23 এই রেজাল্টটা আসবে। কোনটি ন্যানো সেকেন্ড? আমরা এখানে ন্যানো সেকেন্ড অলরেডি সরাসরি দেয়া আছে, ন্যানো সেকেন্ড 10 to the power -9 হবে রেজাল্টটা। আচ্ছা, এক পিকো, পিকো ফেমটো এটো, পিকো ফেমটো, এই যে পিকো, অর্থাৎ রেজাল্ট যা হবে 10 to the power -12 meter। SI এককে ব্যবহৃত সবচেয়ে ছোট উপসর্গ, সবচেয়ে ছোট পেটামিটার। পেটা তো এক্স্যাক্টলি দেখো মেগা গিগা টেরা পেটা, পেটা অনেক বড়, এটা তো ছোট হতে পারে না। ফেমটো, ফেমটো একেবারেই ডান দিকের একেবারে শেষেরটার আগেরটা, মানে এটাই অনেক ছোট। আর এখানে যেহেতু এক্সা দেয়া নেই, এটা মিটার যেহেতু দেয়া নেই, তার মানে ফেমটোটাই হবে আমাদের সঠিক উত্তর, ফেমটোমিটার, ফেমটো বা ফেমটো এটা বলা যায়। তারপরে এক টেরা সমান কত? এক টেরা সমান আমরা জানি 10 to the power 12 meter, এক টেরা সমান হলো 10 to the power 12 meter। সবগুলো কিন্তু এই চার্ট বেস, এই চার্টটা পারলে আমরা সবগুলো কিন্তু পারবো। এবারে আমরা 14 নম্বর, দেখো 14 নম্বর MCQটা কুমিল্লা বোর্ড 20 সাল এবং রাজশাহী বোর্ড 19 সালে আসছে। এক পিকোমিটার সমান কত মিটার? দেখো পিকো ফেমটো পিকোমিটার তো আমরা জানি, দেখো চার্টে যে দেয়া আছে এক পিকোমিটার সমান 10 inverse 12 meter, chart base আসলে। এক পেটামিটার সমান কত মিটার? এক পেটার, দেখো পেটামিটার কিন্তু এটা, অর্থাৎ mega giga tera peta, peta মানে 10 to the power 15। Chart একেবারে 100% চার্ট বেস, কিছু করার দরকার নেই। এবারে এখানে একটা জিনিস আছে, এক পিকোমিটার, পিকোমিটার সমান কত? আমরা জানি এক পিকোমিটার সমান হলো 10 to the power -12 meter এটা। আর এখানে কি আছে, কত সেন্টিমিটার? আমরা যদি এটাকে আমরা কনভার্ট করে যাই, সবগুলো মিটারে কনভার্ট করে নেই, অর্থাৎ এক পিকোমিটার মিটার হলো 10 to the power -12 meter এবং এখানে কত সেন্টিমিটার? আমরা জানি যে বিশেষ করে 10 inverse 2 centimetre সমান হবে অর্থাৎ এখানে 10 to the power 12 metre সমান হলো 10 to the power 12 metre সমান হলো 1 পিকোমিটার। তাহলে 10 inverse 12 2 centimetre সমান হচ্ছে 1 মিটার। তাহলে আমরা এইখানে আমরা 1 পিকোমিটার সমান আমরা জানি 10 to the power minus 12 metre. তাই 10 ইনভার্স 2 সেন্টিমিটার সমান যদি আমরা এটা ভাগ করে দেই 10 ইনভার্স মাইনাস 12 বাই হলো 10 to the power inverse 2, তাহলে এটা করলে দাঁড়াবে 10 ইনভার্স 12 প্লাস হলো 2, তার মানে 10 to the power inverse 10, অর্থাৎ 1 picometre 10 to the power inverse 10 সেন্টিমিটারের সমান। আমরা কনভার্ট করে নেব 4 থেকে, পিকোমিটার সমান 10 to the power 12 R centimetre ছিল 10 to the power inverse 10 inverse 2 আর কি, 10 to the power inverse 2। তার মানে আমরা যদি এই 10 to the power inverse 12 K 10 to the power inverse 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা সঠিক রেজাল্ট পাবো। এবারে 10 ফেমটোমিটার, দেখো ফেমটোমিটার মানে 10 to the power inverse 15। তো 10 to the power inverse 15 কে যদি আমরা 10 দ্বারা গুণ করি, 10 to the power inverse এই 15 ইন্টু হলো 10, তার মানে সূচক হলো 1, যোগ করলে 10 to the power inverse 14 আসবে। অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে 10 to the power inverse 14। এবারে 1 টেরাগ্রাম সমান কত গ্রাম? দেখো এখানে মেগা গিগা টেরা, 1 টেরাগ্রাম সমান 10 to the power 12 base, হ্যাঁ 1 টেরাগ্রাম সমান হলো 10 to the power 12 গ্রাম, অর্থাৎ একেবারে 4 বেস। 1 অটোওয়াট, 1 অটোওয়াট সমান কত? 10 to the power inverse 18, 10 to the power inverse 18। অর্থাৎ এইখান থেকে আমি নিচ্ছি যে তোমরা যদি এই চার্টটা ভালো করে পড়তে পারো তাহলে এখান থেকে তোমাদের কোনো উপসর্গ রিলেটেড MCQ আটকাবে না, এবং এখান থেকে যদি 2 মার্কসের কোশ্চেন দেয় তাহলেও কোনো কোশ্চেন আটকাবে না। ভালো করে চার্ট ধরে ধরে আমরা পড়বো, তাহলে এখান থেকে ভালো করতে পারবো ইনশাল্লাহ।